এইরকম ছোট ছোট মাছ মানে গুড়া মাছের চচ্চড়িগুলো খেতে যে কি মজা, এগুলোকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে দারুণ লাগে। আর সাথে রান্না করেছিলাম গরুর মাংস। গরুর মাংসটার ভিতরে বিশাল একটা হাড় ছিল। আসলে মাংস রান্না করলে হাড় থাকলেই ভালো লাগে, হাড় যদি না থাকে সেই মাংস কিন্তু খেতে মজা নেই। আর রান্না করেছিলাম কলমি শাক। কলমি শাকটাও অনেকখানি খেয়ে ফেলেছি, মানে তারপরে মনে হয়েছে যে এটা তো ভিডিও করা হয়নি। আর মাংসটা মাত্র নামিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে। এটা ছিল গতকালকে রান্না। আর আজকে সকালে এই যে নাস্তা, গতকাল ভাইয়ের বাসায় কাঁঠাল খেয়েছিলাম, সেই কাঁঠালে কিছুটা দিয়ে দিয়েছিল, নিয়ে এসেছি। আর এই যে সকালবেলা বিরিয়ানি গরম করে দিয়েছি ছেলেকে, সাথে একটা ডিম সিদ্ধ, আর ওই যে পেঁপে কেটে নিয়েছি। ব্যাস, আমি তো এখন এক পিস পেঁপে খাবো আর ডিম খাবো, তারপরে যখন ইচ্ছে হবে সকাল দেরি করে নাস্তা করব, এই আর কি। আমার নাস্তা করতে একটু দেরি হয়, সকালবেলা আমি পেঁপে খাই, ডিম খাই, এরপরে দেখা যায় একটু পরে নাস্তা করি। আর এদিক দিয়ে এই যে এই মাছগুলো আনা হয়েছিল, এই ট্যাংরা মাছগুলো এত তাজা ছিল, সাথে সাথে আমার হেল্পিং হ্যান্ড কেটে দিচ্ছিল। এই মাছগুলো এত ভালো, মানে প্রত্যেকটা মাছই একদম তাজা ছিল, টসটসে, কোনোটার ভিতরে আবার ডিম ছিল ভরা। আর মাছগুলো কাটতেছিল, আমি তো এই মাছগুলো কাটতে অনেক কষ্ট লাগে, কারণ এই মাছগুলো একদম অনেক বেশি পিছলা থাকে, ছাই দিয়ে মাছ কাটতে হয়। আর এই ছাই দিয়ে মাছ কাটাটা আমার এত বিরক্ত লাগে যে বলার মতো না, খুবই খারাপ লাগে। আর দেখো আজকের আকাশটা একদম চকচকে ঝকঝকে, অনেক সুন্দর। আর এত গরম পড়েছে, আকাশ তো চকচকে কিন্তু তার সাথে গরমও পড়েছে অনেক বেশি। রান্না করব লতি চিংড়ি, চিংড়ি দিয়ে চিংড়িটাও আগে বেছে নেওয়া পরিষ্কার করে তারপরে মশলা ভুনে চিংড়ি দিয়ে দিয়েছি, সাথে লতিও দিয়ে দিলাম। বাস এখন শুধু একটু ভুনা করব, মানে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এত নরম ছিল লতিগুলো, মানে অল্পতেই একদম সিদ্ধ হয়ে গেছে। আর খেতেও এত দুর্দান্ত হয়েছিল, মজার। আসলে এরকম তাজা তাজা লতি সবুজ সবুজ খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই না? আর এই যে রান্না করব এখন ডাল বাগার দিচ্ছি, ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এই যে ডালটা বাগার দিয়ে ফেললাম। ডালে কিন্তু আমি কলা দিয়েছিলাম আজকে, ডালে কলা কচি কচি করে কেটে দিয়ে পরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, একদম ডালের সাথে মিশে গেছে কলা। আর জলপাই দিয়ে দিয়েছি, জলপাই ডাল। আর এই যে সাথে লতি তরকারিটা দেখো একদম ফাইনাল হয়ে গেছে। এখন এই ট্যাংরা মাছটা রান্না করব। ট্যাংরা মাছটা খুব ভালো করে ধুতে হয়েছে, মানে পাটার ভিতরে মানে পাটায় নিয়ে ঘষে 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 পরিষ্কার করা হয়েছে। তারপরে এই যে একটু হলুদ লবণ মেখে তেলে ভেজে নিলাম। হালকা একটু তেলে ভেজে না নিলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই না? তোমরা কি এভাবে রান্না করো তেলে ভেজে? আমি তো একটু তেলে ভেজেই রান্না করি। ট্যাংরা মাছ না ভাজলে আমার জানি কেন ভালোই লাগে না, মনে হয় যে কেমন যেন একটু রয়ে গেছে, তাই না? এরকম মনে হয়। ম্যাক্সিমাম মাছগুলোই আমি ভেজে রান্না করি। যে মাছগুলো একটু তাজা থাকে সেগুলো কষিয়ে খুবই কমই রান্না করি, ভেজেই দেখা যায় বেশি রান্না করি।
ইলিশ মাছটা একদমই ভাজি কম, কষাই বেশি রান্না করি, ঝোল ঝোল করি আর কি। আর এই যে মশলা, একদম অল্প মশলা দিছি। আমার সাহেব তো বলে এখানে নাকি ট্যাংরা মাছে নাকি মশলাই দিতে হয় না, মানে পেঁয়াজ দিতে হয় না, পেঁয়াজ ছাড়া ট্যাংরা মাছ ঝোল করতে হয়। এর জন্য একদম খুবই সামান্য পেঁয়াজ দিয়ে এটাকে একদম একটু রসা রসা করে দিয়েছি, ভুনা ভুনা আর কি। এইরকম খেতেই বেশি পছন্দ। অবশ্য মজাও হয়েছিল এইভাবে খেতে, মানে ঝাল ঝাল থাকে তো, একটু পেঁয়াজ দিলে তো একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, আর সেটা আসে না। আর এই যে আমি খাবার বেড়ে নিয়েছি, আমি এখন সবার আগে খাবো, কারণ কেউ এখন খাবে না। আমার বাসায় এরকমই হয়, আমি একা একা বসে বসে দুপুরবেলা খাই, রাতে দেখা যায় সবাই একসাথে খাওয়া হয়, এই আর কি। ভালো।